আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Shourob Lifestyle Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দুপুর থেকেই ভিডিওটা শুরু করলাম। এই তো এইখানে আমার মা পোলাও রান্না করতেছে। তো চালটা ভালোভাবে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতেছে। আর অপর সাইডে রান্না হইতেছে মুরগির মাংস। এই তো মুরগির মাংসটা বলক চলে এসেছে, চারপাশ দিয়ে তেল ভেসে উঠেছে, খুব সুন্দর হয়েছে কালারটা। চালটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতো গরম পানি দিয়ে দিল। এখন একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিল। আর অপর সাইডে মুরগির মাংসটা ভালো করে রান্না হইতেছে। তো বেশ কিছুক্ষণ পরে আবার এই যে একটু ঢাকনাটা উঠাইয়া কাঁচামরিচ দিয়ে দিল, কয়েকটা আনাম কাঁচামরিচ। এখন একটু নাড়াচাড়া দিতেছে, নাড়াচাড়া দিয়ে এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিল। বাড়িতে যেহেতু বাচ্চা কাচ্চা আছে, তাই দেখা যায় সপ্তাহে একদিন কিংবা 10 দিনে 15 দিনে একদিন পোলাও রান্না করতেই হয় বাচ্চাদের জন্য। আর খিচুড়ি তো মনে হয় মাসে রান্না হয়, কারণ ওরা খিচুড়ি পোলাও খেতে খুবই ভালোবাসে। এই তো পোলাওটা হয়ে গেছে, খুব সুন্দর ঝরঝরা হয়েছে পোলাওটা মাশাল্লাহ। নাড়াচাড়া দিয়ে তারপর ঢেকে রেখেছে। আর অপর সাইডে মাছের তরকারি রান্না করতেছে। এই এখানে পাঙ্কাশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না হয়েছে। এখন এই যে দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এখানে আমার ছোট বোন পোলাও বেড়ে নিতেছে ও সবার জন্য আর কি। এই প্লেটটা আমার ছেলের জন্য বাড়তেছে। আমার ছেলেও পোলাও খেতে ভীষণ পছন্দ করে, পোলাও, তেহারি, বিরিয়ানি এগুলো খেতে ভীষণ পছন্দ করে। আমার বোনের ছেলে মেয়েরও অনেক পছন্দ করে। আর যেদিন পোলাও রান্না হয়েছিল সেদিন আমার ভাইয়ের ছেলে মেয়েরও ছিল। তো বাচ্চা ওরা বলতে সবাই আর কি এই সমস্ত রিচ খাবার খুবই পছন্দ করে। তো এক এক করে আমার ছোট বোন এই তো পোলাও দুই প্লেটে বেড়ে নিল। আর এই দিক দিয়ে এই যে মুরগির মাংস তুলে দিতেছে আর কি, কে কী খাবে বইলা দিছে, সেই অনুপাতে আর কি ও যার যার প্লেটে আর কি তরকারি দিয়ে দিতেছে। তো ওরা খাওয়া দাওয়া করবে, আমরা পরেই খাবো। আমার মা আবার এই মুরগির মাংস খায় না, তার জন্য আমার মার জন্য আলাদা করে আবার মাছের তরকারি রান্না হয়েছে। আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলির লোকজন, আমাদের খুব হিসাব করেই আমাদের সংসার চালাতে হয়। আমাদের তো আর অজস্র টাকা পয়সা নাই, এই জন্য দেখা যায় বাচ্চাদেরকে তেমন ফাস্টফুড কিংবা বড় বড় রেস্টুরেন্টে নিয়ে আর কি খাওয়া দাওয়াও করাতে মানে পারি না। তাই সাধ্যের মধ্যে যতটুকুই আছে আমরা চেষ্টা করি বাচ্চাদেরকে ঘরেই তৈরি করে খাওয়ানোর জন্য। তো বাচ্চারাও খুব পছন্দ করেই খায়। আর এই তো এইদিকে শসা লেবু কেটে রাখছে, তো ওদেরকে দুপুরে খাওয়া দাওয়া করতে দিছে, ওদের খাওয়া দাওয়া শেষ। এখন এই আমরা নিচে গিয়েছিলাম একটা রুম ঝাড়ার একটা ঝাড়ু কেনার জন্য, তো সেটাই আমার বোনের হাতে।
ছাতা ঝাড়ু মেরে
এই খাওয়ালাম একটু।
এটা আমরা খা করে রাখ দরজা পিছে ঘর ঝাড়ু ঝাড়ু মেরে গাচ্ছি। এই যে দেখেন পাতিলটা, ইয়ার পাতিল, ওই যে দিল্লির পাতিল কয় যে হ্যাঁ দিল্লি।
দিল্লি দিল্লি সেট।
এই যে এই যে ওই এটা বলে বলে বিরিয়ানি রানবো,
বিরিয়ানি বাটটা টোলা টোলা সব করন যাবো। এটা সুন্দর আছে না?
আরে ইয়া করছে কি জানো, কালকে যে গল্প করলো বিরিয়ানি খাওয়ার, কালকে আনতো, আজকে না বিরিয়ানিকে উদ্বোধন করতো না,
হ্যাঁ,
মানে না খাওয়া তো আমার একটু
ভুল করে ফেলাইলি না।
800 টাকা।
কত?
800 টাকা না?
800 কেজি।
এটা 800 টাকা কেজি। এই যে
দিল্লির পাতিল, এটা তো ইয়া সিলভার না, অ্যালুমিনিয়াম।
একটা পাবো।
ডাক না
মাছতে গেলে সাবধান, জিয়াটা ধার
এটা আস্তে আস্তে মাছ না দান না, দেখেন দান না, দান না, না দেখে দাও দাঁড়, কিন্তু দান না, এটা সমান সমান।
না, দেখা বোঝা যায় যে অনেক ধার।
আগে বস্তা ভিতরে বড়।
আমি বেটারে কইছি, কই আমার লাগে এরকম কাই নেই।
এটা আমার ছোট বোনের হাতে একটা ব্ল্যাক কালারের একটা থ্রি পিস দেখতেছেন, ও আর কি এটা মেলে দেখতেছে। এটা একজনে এই থ্রি পিসটা বেচতে নিয়ে আসছে, তো আর কি দেখতেছে যদি পছন্দ হয় তাইলে ও কিনে রাখবে আর কি। তো আমাদের পছন্দ, আমার ছোট বোনের পছন্দ আর কি হয় নাই। তারপর আমরা বলতেছি যে যেহেতু নিয়ে আইসে তে তুই থ্রি পিসটা রাইখা দে। এখন ও বলতেছে যে ওর হাজব্যান্ডকে দেখাবে, যদি পছন্দ করে তাহলে নিবে। আর জামাটা একটু লম্বা আছে, ও আমার ছোটো বোন একটু লম্বা, তাই বলতেছি তোরই হবে, তুই রাইখা দে। আবার আবার বাইরের বউ বলতেছে যে উনিও নিবে। এখন দুইজনের ভিতরে ই হইতেছে যে কে নিবে। এরা ডিসাইড হইলো যে আমার ছোটো বোনই নিবে থ্রি পিসটা। এই ছিল আমাদের আজকের সাদামাটা লাইফস্টাইল ব্লগ। যদি আমাদের ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।